আরে
মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানের কথা মনে নাই। হায় হায়।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা কমন ফ্রেন্ডের বিয়ে, আমাদের বাড়ির পাশে, দুজনেরই বান্ধবী, একদম আমাদের বাড়ির পাশে বাড়ি, তার জন্য একটু লেটে বার হয়েছিলাম। তো ফাইনালি ওদের বাড়ি চলে এসেছি। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে বাবা কি করে খাবো তাই ভাবছি। আমার তো খাবার চিন্তা হচ্ছে, তার জন্য প্রথমে চলে আসলাম লস্যি খেতে। একটু গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা লস্যি বেশ ভালোই লাগছিল। তো লস্যি খাওয়ার পরে আমরা দুজনে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে গল্প করছিলাম দুজনে মিলে, যে দেখতে দেখতে সবকটা বান্ধবীদের বিয়ে হয়ে যাচ্ছে, বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে, জীবনটা কেমন উল্টো মতো হয়ে যাচ্ছে। তো
আর এইসব গল্প করতে করতে আমরা চলে আসি খাওয়া দাওয়ার জায়গায়। তো খাওয়া দাওয়ার জায়গায় এসে আমাদের পাখাটা চলছিল বেশ ভালো, কিন্তু একবার কারেন্টটা চলে যায়, তারপরে আর দেখি পাখা টোটালি চলছে না।
প্রচণ্ড গরম ছিল, তার জন্য খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতেও পারলাম না, ভিডিও করে তোমাদের দেখাতেও পারলাম না। তো তার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসি। এসে একটু বাগানের দিকে আসলাম, যাতে বাগানের দিকে এসে আমরা একটু ফটো ফটো তুলছিলাম।
বাগানের
আর সত্যি বলতে অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, তোমাদেরও ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। আগে যেরকম ঠিকঠাক ভিডিও করছিলাম, এবার ভাবছি যে কন্টিনিউ করবো। তোমরা একটু লাইক সাপোর্ট করো, মোটামুটি প্রায় 1K মতো সাবস্ক্রাইব হতে যায়, তো তোমরা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও যাতে 1K পুড়ে যায়।
তো সেই দিনটা কেটে যায়। তারপর দিন সকালবেলা আমরা কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন বিকাল, এখন একটু অনু বেলের শরবত বানিয়েছিল, তো আমাকে দিয়েছিল, বেশ খেতে ভালো লাগছিল গরমের মধ্যে। তো এখন একটু প্ল্যান আছে আমরা একটু বাগজোলার দিকে যাব, কিছু ওষুধ ফষুধ নিতে হবে, তারপরে একটু খাওয়া দাওয়া করবো। তারপরে আমরা বাড়ির থেকে গুছিয়ে বেরিয়ে পড়লাম। এখন 6:30 মতো বাজে। বাগজোলায় কিছু দরকার ছিল, সেগুলো মিটিয়ে নিয়ে। আর সত্যি বলতে গরমের মধ্যে বাইক চালাতে খুব ভালো লাগছিলো, বেশ ঠান্ডা লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। তারপরে সোজা এখন আমাদের একটু প্ল্যান আছে যে সোজা বাড়ির দিকে যেতে যেতে রঙ্গিলা পাঞ্জাবে একটু ঢুকবো। তো ফাইনালি আমরা রঙ্গিলা পাঞ্জাবে এখন চলে এসেছি।
আর এই প্রচণ্ড গরমের
গরমের মধ্যেও কিন্তু আমরা চা দিয়ে স্টার্ট করেছিলাম। তারপর ভাবছিলাম ভারী কিছু একটু খেতে হবে, তার জন্য চাউমিন অর্ডার করে দিলাম। এখানকার চাউমিন সত্যি অনেক কোয়ালিটি ভালো অন্য জায়গার তুলনায়। তো আমাদের রঙ্গিলা পাঞ্জাব নিয়ে কখনো একটা টাইমে ভিডিও আপলোড করে দেবো ভালো শ্যুট করে। তো ফাইনালি এখন বাড়ি চলে এসেছি এখন। আর এখন থেকে ভাবছি যে প্রতিদিন ব্লগ করবো, সেগুলো একসঙ্গে আপলোড দেবো। তো যেহেতু সেই দিনটা চলে গেল কালকের দিন, আজকে আবার নতুন করে বিকালবেলা বার হয়ে পড়লাম। এখন আমাদের বাদুড়িয়া রিলায়েন্সের ওখানে এসেছিলাম, একটু আমার ছোটো ভাই মাদ্রাসায় পড়ে, সেখানে একটু যাওয়ার আছে, কারণ ওর একটু গ্লুকন-ডি দিয়ে আসতে হবে, তার জন্য একটা ছোটো বোতল নিয়েছিলাম যেহেতু ওর গুলে খাওয়ার জন্য।
রনু কি একটা কারণে বেশ হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলো। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি আমার ভাইয়ের মাদ্রাসাতে, একদম বাড়ির পাশে, খুব একটা দূর না। এখানে এসে ওরা একটু গ্লুকন-ডি গুলে দিচ্ছিলো ছোটো গ্লাসে।
ওর গ্লুকন্ডিটা খাবিয়ে ওর সঙ্গে দেখা করে আমরা এখন বেরিয়ে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। আজকে আবার নতুন করে বার হয়েছি। এখন যাওয়ার উদ্দেশ্যে আছে আমাদের রামচন্দ্রপুরের ওখানে, কি কারণ ওখান থেকে আমাদের একটা matir kolshi নিতে হবে, যেটাতে আর কি কল লাগানো থাকে।
আর মাটির কলসিতে নাকি পানি অনেক ঠান্ডা থাকে আমি শুনেছি, বা একদিন আমি ট্রাইও করে দেখেছি, বেশ ভালোই ঠান্ডা ছিল। তার জন্য ভাবলাম যে নিতে হবে। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম। এই জায়গাটা হচ্ছে রামচন্দ্রপুর বাজার থেকে একটু সামনে আসলে রাস্তার ধারে,
মানে মোটামুটি মাটির সমস্ত জিনিসই এখানে পাওয়া যাবে। আমাদের দরকার ছিল অ্যাকচুয়ালি কালো কলসি। আমি একটা লাল কলসি দেখেছিলাম অন্য জায়গায় কল লাগানো, কিন্তু লালে শুনেছি নাকি খুব একটা ঠান্ডা থাকে না, তার জন্য ভেবেছি যে এই কালোটাই নিতে হবে, তার জন্য একটু দূরে আসলাম।
এখানে ছিল দুই রকম ক্যাপাসিটির কলসি, যেটা ছিল 12 লিটার আর একটা ছিল 8 লিটার। তো আমাদের হাতে যেটা আছে এটা হচ্ছে 12 লিটার, এটার দাম ছিল মোটামুটি 150 টাকা মতো বলেছিল, আর 8 লিটারটা মনে হয় বলেছিল 110-20 টাকা দিলে দিয়ে দেবে। তো আমরা ভাবছিলাম একটু বড় নেবো।
আর এই দাদাটাও বলছিল লাল কলসি সব জায়গায় অ্যাভেলেবেল, কালোটা পাচ্ছি না বলে এখানে আসলাম। আর এদিকে আমাদের কলসিটা একটু বাজিয়ে দেখে দিচ্ছিল, কারণ যদি কোথাও ফাটা থাকে তাহলে নাকি বাজালে বোঝা যায় বলছিল উনি।
তো আজকে আবার বাড়ি থেকে ভিডিও স্টার্ট করলাম। এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, দুপুর হয়ে গেছে। তো এখন চিকেন আর আলু ভাজা মতো কি একটা ছিল, বেশ খাওয়া দাওয়া
তো কমপ্লিট করার পর ও বলছিল আগের দিনের যে কলসিটা ওর উপরে একটু ডিজাইন করবো আর একটু কিছু লিখবো, তার জন্য লেখা আর ডিজাইন করা শুরু করে দিয়েছে। তো এখানে কালোর উপরে সাদা লেখাগুলো বেশ ফুটে উঠছিল আর কলসিটার পুরো লুক চেঞ্জ হয়ে গেছিলো। ডিজাইনটা ফাইনালি প্রায় শেষ। এতে
লেখা ছিল বিশুদ্ধ পানি পৃথিবীর সবথেকে প্রয়োজনীয় ওষুধ, আর
একটা লেখা ছিল কেউ মিনারেল জল ছাড়া খায় না, কেউ দূষিত জল ছাড়া পায় না। তো লেখা ডিজাইন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখন একটু পানি ট্রাই করে দেখছি, বিকাল হয়ে গেছে, দেখছি অনেক সময় রাখার পর ঠান্ডা হয় কিনা, অনু ট্রাই করে
তো খেয়ে কেমন রিয়াকশান দিচ্ছে সেটা তুমি দেখো, আর আমি একটা জেনুইন রিভিউ দিচ্ছি। সত্যি বলতে যাদের বাড়ি মাটির কলসি আছে তারা নিশ্চয়ই জানে, তো খুবই ঠান্ডা থাকে পানি, ঠিক আছে, একদম ফ্রিজের মতো ঠান্ডা থাকে। তো তোমরা চাইলে
নিয়ে ট্রাই করতে পারো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে।